ক‍্যারামেল বানাতে পারছেন না, গলানো চিনি আবার দলা পেকে যাচ্ছে, তাহলে দেখুন আর তুড়ি মেরে বানিয়ে নিন ক‍্যারামেল, সেই সাথে একেবারে পারফেক্ট রেসিপিতে পুডিং। অসম্ভব মজার এই ঠান্ডা ঠান্ডা পুডিং গরমে খেতে কিন্তু দারুণ লাগে। ক‍্যারামেল তৈরি করতে পারছি না আপু, ক‍্যারামেল তৈরি করাটা দেখাবেন, গলানো চিনি গলে যাচ্ছে, এই ধরনের কমেন্ট আমি ইনবক্সে অনেকই পাচ্ছিলাম। তো চলেন আজকে দেখে নেই কিভাবে ক‍্যারামেল তৈরি করে নেবেন একেবারে তুড়ি মেরে। প্রথমে আমি 2 চা চামচ চিনি দিয়েছি, সাথে 2 চা চামচ পানি দিয়ে দিয়েছি, মানে যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকুই পানি নেবেন। তারপরে চিনিটাকে চুলাটা অন করার আগেই আমরা ঠিক এইভাবে পানির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে চিনিটা আমরা আগে থেকেই পানির সাথে গলিয়ে নিয়ে তারপর চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে আমরা প্রথম দিকে মিডিয়াম টু হাইতে রাখবো। হাইতে রেখে তারপরে যখন এরকম বুদবুদ এসে যাবে তখন চুলাটা কিন্তু মিডিয়াম টু লো করে দিব। মিডিয়াম টু লো করে দিয়ে এভাবেই রেখে দিব, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। অনেক বেশি নাড়াচাড়া করার ফলেই কিন্তু এই গলানো চিনি আবার দলা পেকে যায়। তাই এই যেভাবে আছে বুদবুদ আকারে এভাবে ছেড়ে দিবেন। এভাবেই থাকতে থাক, আপনি দেখলেই তো বুঝতে পারবেন যে এটা রং ধরে আসছে। এভাবেই মিডিয়াম টু লো আছে প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো রেখে দেবেন, কোনো নাড়াচাড়া করার কিচ্ছু প্রয়োজন নেই। এই বুদবুদ উঠতে উঠতে একটা সময় দেখবেন চারদিক থেকে আস্তে আস্তে একটু কালার ধরে আসছে। ঠিক তখন মাঝখানে একবার চাইলে একটু নাড়া দিয়ে দিতে পারেন, আর না দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট যদি আপনি রেখে দেন, লোড থেকে একটু হাইটা মানে চুলার আঁচটা বাড়িয়ে, তারপরে দেখবেন ঠিক এরকম কালার ধরে গেছে। যখন এরকম কালার ধরে যাবে তখন অনবরত নাড়া শুরু করবেন। আর এইভাবে যখন কালারটা অনেকটা গাঢ় হয়ে যাবে, আপনি ক্যারামেলের কালারটা ঠিক কতটুকু করতে চান সে অনুসারে রেখে যখনই আসবে সাথে সাথে চুলাটা অফ করে দিবেন। আমি কিন্তু এই মুহূর্তে চুলাটা অফ করে দিয়েছি। আমি এরকম ক্যারামেল করে আজকে নামিয়ে নিয়েছি। নামাতে নামাতে কিন্তু ক্যারামেলটা আর একটু গাঢ় হয়ে যায়, সেটা বুঝেই আপনাকে চুলাটা অফ করে দিতে হবে। দেখলেন তো কত সহজেই ক্যারামেল হয়ে গেল। চিনি দলা পাকিয়ে যাওয়ার কোনো ভয় নেই, যদি আমার এই টিপস ফলো করেন একেবারে সবাই বানিয়ে নিতে পারবেন। তারপরে আমি যেখানে পুডিংটা জমাবো, আজকে আমি কাপ পুডিং তৈরি করব 2টা ডিমের। 2টা ডিম দিয়ে 3 কাপ পুডিং হবে। তো আমি সেইভাবেই 2 কাপের মধ্যে ক্যারামেল দিয়েছি, আর একটার মধ্যে দিব না। তো এখানে আমি 2টা ডিম ফাটিয়ে নিয়েছি, একটা ডিমের কুসুম ভেঙে গেছে অলরেডি, আর একটা আস্ত আছে। 2টা ডিমের জন্য আমি 6 চা চামচ চিনি ব্যবহার করছি, মানে প্রতি ডিমের জন্য 3 চা চামচ করে। তো আমি 6 চামচ চিনি গুনে গুনে দিয়ে দিলাম। আপনাদের বুঝতে যাতে সুবিধা হয় সেজন্য আমি সব কিছু চামচ, কাপ এগুলো দিয়েই দেখাচ্ছি, কারণ এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের বাসাতেই আছে। আর সাথে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে একটা হ্যান্ড উইক্স অথবা একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণই এটা কিন্তু নাড়তেই থাকতে হবে। চিনিটা গলে গেলে আমরা এখানে আগে থেকেই জাল করা কিছুটা গরুর দুধ অথবা পাউডার দুধ বা বাজারের কেনা যে প্যাকেট দুধ থাকে সেটাও নিতে পারবেন।
যার কাছে যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়েই তৈরি করা যাবে। তো আমি 2 কাপ চায়ের কাপের 2 কাপ দুধ অ্যাড করে দিয়েছি, 2টা ডিমের জন্য 2 কাপ। ভালো করে মিশিয়ে নিয়ে একদম শেষের দিকে অ্যাড করে দিয়েছি অল্প একটু ভ্যানিলা এসেন্স, ডিমের যাতে গন্ধটা না থাকে তার জন্য। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে একটা এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিবেন, তাতেও কাজ হয়ে যাবে। এখন আমরা সেই কাপগুলোতে পুডিংয়ের যে ব্যাটারটা তৈরি করলাম সেটা ছেঁকে দিয়ে দিব। এইভাবে ছেঁকেই দিবেন, এতে করে পুডিংটা ভেতর থেকে খুব স্মুথ হবে। 2 কাপ হয়েও আমার কিন্তু আর এক কাপ হয়েছে। আমি ঠিক এইভাবেই ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে ওপরে যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে। আর যদি কাচের পাত্রে পুডিংগুলো জমাতে চান সেই ক্ষেত্রে ভালো মানের কাচ হলে তবেই দিবেন। নর্মালি কোনো কাচ হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা বুঝে শুনে তারপরে দিবেন। আমি ঢাকনার উপরে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আর এই কাপের পুডিংটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আমি আগেই উঠিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার এই 2 কাপও কিন্তু হয়ে গেছে। প্রায় 5 থেকে 7 মিনিট আমি জাল করে নিয়েছি। তারপরে দেখেন পুডিংগুলো একদম জমে গেছে। পুডিংগুলো যখন খাবেন অবশ্যই খাওয়ার আগে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে খাবেন, এতে করে দারুণ স্বাদ পাবেন। তো আমি সাথে সাথেই নর্মাল টেম্পারেচার যখন এসেছে আপনাদের দেখাচ্ছি, পরবর্তীতে আমি নর্মাল ফ্রিজে রেখে বাচ্চাদেরকে দিয়ে দিব। তো এই তো ছিল আজকে আমার খুব সহজ করে দেখানো ক্যারামেল তৈরি এবং পুডিং তৈরির রেসিপি। ভালো লাগলে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কাজে লাগিয়ে আপনারাও বাসায় তৈরি করে ফেলতে পারবেন ক্যারামেল এবং সেই সাথে মজাদার পুডিং। তো গত ভিডিওতে যারা সুন্দর সুন্দর লাইক কমেন্ট শেয়ার করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই রেখে দিচ্ছি।